হ্যালো বন্ধুরা, welcome to the top updates. আজকের এই ভিডিওটি শুধু একটি তথ্য নয়, বরং আসন্ন সময়ের একটি ঝলক। এমন একটি বিষয় যা নিয়ে অনেক মানুষ উৎসাহিত, অনেক মানুষ বিভ্রান্ত, আর কিছু মানুষ শুধু অপেক্ষা করে আছেন। আজ আমরা কথা বলবো ভিক্টরি উইথ অ্যাশের সেই দিকটি নিয়ে যা ভবিষ্যতে পুরো এই প্ল্যাটফর্মের দিক নির্দেশনা নির্ধারণ করবে। আর সেই বিষয়টি হল ভিক্টরি উইথ অ্যাশের সাবস্ক্রিপশন মডেল। আপনি যদি এই ভিডিওটি এখন শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এই তথ্যটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এখন পর্যন্ত ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে যেসব অফিসিয়াল ও আনঅফিসিয়াল তথ্য সামনে এসেছে, সেগুলোর একটিমাত্র উপসংহার দাঁড়ায়, ভিক্টরি উইথ একটি ইনভিটেশন অনলি প্ল্যাটফর্ম। অর্থাৎ এটি কোনো ওপেন প্ল্যাটফর্ম নয় যেখানে যে কেউ এসে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট খুলে ফেলতে পারে। এখানে যুক্ত হওয়ার জন্য একটি প্রক্রিয়া আছে, একটি সিস্টেম আছে এবং একটি ভিশন আছে। তবে এর পাশাপাশি আরেকটি বিষয় একদম পরিষ্কার, ভিক্টরি উইথ অ্যাশে অ্যাকাউন্ট তৈরি করা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। Registration free, email verification free, KYC প্রক্রিয়া ফ্রি, অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন ফ্রি। এমনকি অ্যাকাউন্ট তৈরির কোনো ধাপেই আপনার কাছ থেকে 1 টাকা পর্যন্ত নেওয়া হয় না। অর্থাৎ আজকের তারিখে ভিক্টরি উইথ অ্যাশ একটি শতভাগ ফ্রি প্ল্যাটফর্ম। কিন্তু বন্ধুরা, কোনো ডিজিটাল প্ল্যাটফর্মই সবসময় একই স্টেজে থাকে না। সময়ের সঙ্গে ভিশন বদলায়, সিস্টেম বড় হয়, প্রয়োজনও পরিবর্তিত হয়। আর এই কারণেই ২০২৬ সালকে ভিক্টরি উইথ অ্যাশের জন্য খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কারণ ধারণা করা হচ্ছে, এই সময়ের আশেপাশেই ভিক্টরি উইথ অ্যাশ তাদের সাবস্ক্রিপশন প্যাকেজ চালু করতে পারে। আর এখান থেকেই মানুষের মনে সবচেয়ে বেশি প্রশ্ন তৈরি হয়। প্রথম প্রশ্ন, এখন কি ভিক্টরি উইথ আর ফ্রি থাকবে না? সব ইউজারকেই কি সাবস্ক্রিপশন নিতে হবে? টাকা না দিলে কি অ্যাকাউন্ট অকার্যকর হয়ে যাবে? চলুন এই সব প্রশ্ন খুব শান্তভাবে এবং একে একে বুঝে নেওয়া যাক। যদি আমরা বিষয়টিকে একটি বিস্তৃত ও প্যাসিভ দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে ইতিহাস আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যখনই কোনো বড় ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করা হয়, তখন শুরুটা সবসময় মানুষকে যুক্ত করার মাধ্যমে হয়। প্রথমে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়, মানুষকে সিস্টেম বোঝার সুযোগ দেওয়া হয় এবং একটি শক্তিশালী ইউজার বেস তৈরি করা হয়। এরপর যখন প্ল্যাটফর্ম একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে যায়, তখনই প্রিমিয়াম বা সাবস্ক্রিপশন মডেল চালু করা হয়। ভিক্টরি উইথ অ্যাশ ঠিক এই পথেই এগোচ্ছে বলে মনে হচ্ছে। এখানে একটি বিষয় খুব ভালোভাবে বোঝা দরকার, সাবস্ক্রিপশন সবার জন্য বাধ্যতামূলক হবে না। অর্থাৎ কোনো ইউজার যদি শুধু বেসিক পর্যায়েই সীমাবদ্ধ থাকতে চান, তাহলে তিনি ফ্রি ইউজার হিসেবেই থাকতে পারবেন। ভিক্টরি উইথ কারোর ওপর জোর করে সাবস্ক্রিপশন নিতে বাধ্য করবে না। তবে যে ইউজার শুধু বেসিক পর্যায়ে সীমাবদ্ধ থাকতে চান না, যে ইউজার অ্যাডভান্স লেভেলে যেতে চান, যে ইউজার পুরো সিস্টেমটি এক্সপ্লোর করতে চান, তাদের জন্য প্রাইম মেম্বারশিপ একটি অপশন হিসেবে রাখা হবে। এখন প্রশ্ন আসে, প্রাইম মেম্বারশিপ নেওয়ার পর ইউজার কি কি সুবিধা পাবেন? চলুন এটাও খুব সহজ ভাষায় বুঝে নিই।
আগামী সময়ে victory with ash প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের সার্ভিস চালু করা হতে পারে। এই সার্ভিসগুলো মূলত দুই ভাগে ভাগ করা হবে, ফ্রি সার্ভিস এবং পেইড বা প্রিমিয়াম সার্ভিস। যেসব ইউজার প্রাইম মেম্বারশিপ নেবেন না, তারা শুধু ফ্রি সার্ভিসগুলোই ব্যবহার করতে পারবেন। কিন্তু যারা ভিক্টরি উইথ অ্যাশের প্রাইম মেম্বারশিপ নেবেন, তারা পাবেন সব ফ্রি সার্ভিস, সব paid service, advanced learning module, exclusive tools, priority access এবং প্রিমিয়াম লেভেলের সাপোর্ট। অর্থাৎ প্রাইম মেম্বার হওয়ার মানে হল কোনো সীমাবদ্ধতা ছাড়াই পুরো প্ল্যাটফর্মের ব্যবহার। এই মডেলটি কোনোভাবেই জোরপূর্বক হবে না। এটি পুরোপুরি ইউজারের পছন্দের ওপর নির্ভর করবে। কেউ যদি বলেন, আমার শুধু ফ্রি সার্ভিসই দরকার, তাহলে সেটাই ঠিক। আবার কেউ যদি বলেন, আমার পুরো সিস্টেমটাই দরকার, তাহলে তার জন্য প্রাইম মেম্বারশিপ থাকবে। এটাই আজকের ডিজিটাল যুগের সবচেয়ে বড় সুবিধা, পছন্দের স্বাধীনতা। এখন এখানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝে নেওয়া দরকার। victory with ash কোনো ছোট প্ল্যাটফর্ম হয়ে থাকতে চায় না। এর ভিশন দীর্ঘমেয়াদী। আর যখন কোনো প্ল্যাটফর্ম দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, তখন তার জন্য একটি সাস্টেনেবল মডেল প্রয়োজন। সাবস্ক্রিপশন মডেলই সেই সাস্টেনেবিলিটিরই একটি অংশ। সম্ভাবনা রয়েছে যে ২০২৬ সাল নাগাদ যখন ভিক্টরি উইথ অ্যাশে লাখো ইউজার যুক্ত হয়ে যাবে, তখনই প্রাইম মেম্বারশিপ অফিসিয়ালি চালু করা হবে। সেই সময় ইউজারদের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ইনভেস্ট করতে হতে পারে। যদিও সেই অর্থের পরিমাণ নিয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা নেই, তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, এটি সবার জন্য সম্পূর্ণ বাধ্যতামূলক হবে না। সব তথ্য একসাথে সংক্ষেপে বললে চিত্রটা এমন দাঁড়ায়। victory with ash এখন সম্পূর্ণ ফ্রি। অ্যাকাউন্ট তৈরি করা পুরোপুরি ফ্রি। ২০২৬ সালে প্রাইম মেম্বারশিপ আসতে পারে। প্রাইম মেম্বারশিপ নেওয়া বাধ্যতামূলক হবে না। প্রাইম ইউজাররা অতিরিক্ত সুবিধা পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু তথ্য দেওয়ার জন্য নয়, বরং আপনাদেরকে ভবিষ্যতের জন্য মানসিকভাবে প্রস্তুত করার জন্য, যাতে কোনো নতুন আপডেট এলে আপনি বিভ্রান্ত না হন। এখন আমাদের বলুন, আপনি এই পুরো মডেলটিকে কিভাবে দেখছেন? প্রাইম মেম্বারশিপ কি একটি সঠিক পদক্ষেপ, নাকি আপনি ফ্রি ইউজার হিসেবেই থাকতে পছন্দ করবেন? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখবেন, কারণ আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আরেকটি জরুরি তথ্য আপনাদের জানাতে চাই যে ভিক্টরি উইথ অ্যাশের পক্ষ থেকে এমন কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়নি যে এই তারিখে victory with ash portal থেকে রেজিস্ট্রেশন করা ডিটেল রিমুভ করা হবে। অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশে এমন কোনো তারিখ ফিক্স করা নেই, 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ অথবা মাসের শেষ দিনে victory with ash portal থেকে রেজিস্ট্রেশন করা ডিটেল রিমুভ করা হবে। বরং ভিক্টরি উইথ অ্যাশে একজন ইউজার যে তারিখে রেজিস্ট্রেশন করেছেন, সেই রেজিস্ট্রেশন তারিখ থেকে 30 দিন পূর্ণ হওয়ার পর তার রেজিস্ট্রেশন সম্পন্ন না হলে victory with ash portal থেকে রিমুভ করে দেওয়া হয়। আর এই পুরো প্রক্রিয়াটি ম্যানুয়ালি করা হয় না, বরং এটি সম্পূর্ণভাবে অটো পদ্ধতিতে হয়ে থাকে।
অর্থাৎ আপনি যদি ৫ ডিসেম্বর ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করে থাকেন এবং আপনার ইমেল ভেরিফিকেশন বা KYC এই দুটির মধ্যে যে কোনো একটি সম্পন্ন না করে থাকেন অথবা উভয়টিই সম্পন্ন না করে থাকেন, শুধু ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করেই রেখে দিয়ে থাকেন, তাহলে ৪ জানুয়ারির রাতে অথবা ৫ জানুয়ারির সকালে দেখবেন সেখান থেকে আপনার রেজিস্ট্রেশন ডিটেল রিমুভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে তারিখে আপনি ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করেছেন, ঠিক সেই তারিখেই পরের মাসে ভিক্টরি উইথ অ্যাশ থেকে আপনার রেজিস্ট্রেশন ডিটেল রিমুভ করে দেওয়া হয়। সুতরাং ভিক্টরি উইথ অ্যাশের যেসব ইউজারের রেজিস্ট্রেশন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, কিন্তু তাদের ইমেল ভেরিফিকেশন বা KYC এই দুটির মধ্যে যে কোনো একটি সম্পন্ন হয়নি অথবা উভয়টিই সম্পন্ন হয়নি, তাদেরকে যত দ্রুত সম্ভব নিজেদের অ্যাকাউন্টের ইমেল ভেরিফিকেশন এবং KYC সম্পন্ন করতে হবে, নতবা তাদের রেজিস্ট্রেশন ডিটেল পোর্টাল থেকে ডিলিট করে দেওয়া হবে। এখন এটি চেক করার জন্য আপনাকে ভিক্টরি উইথ অ্যাশে লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে দেওয়া অপশন থেকে মাই সার্কেলে ক্লিক করতে হবে। যখন আপনি সার্কেলে ক্লিক করবেন, তখন আপনার সার্কেলের সম্পূর্ণ ডিটেল দেখতে পাবেন, আপনার সার্কেলে কতজন মানুষ জয়েন করেছে। সার্কেল গ্রুপের ভেতরে নামের পাশে রেজিস্ট্রেশন তারিখ দেখা যাবে। তখন আপনাকে চেক করতে হবে কোন ইউজার কবে রেজিস্ট্রেশন করেছে এবং তাদের এক মাস কবে পূর্ণ হচ্ছে। যদি দেখেন তাদের এক মাস পূর্ণ হতে যাচ্ছে, তাহলে আপনি তাদের কল করে অথবা ইমেল করে জানাতে পারেন যে তারা যেন যত দ্রুত সম্ভব নিজেদের ইমেল ভেরিফিকেশন বা KYC সম্পন্ন করে নেয়, নতুবা তাদের রেজিস্ট্রেশন ডিটেল এখান থেকে রিমুভ করে দেওয়া হবে। এইভাবে আপনি ভিক্টরি উইথ অ্যাশের সেই সব ইউজারদের যাদের ভেরিফিকেশন বা KYC সম্পন্ন হয়নি, তাদেরকে তথ্য দিতে পারেন এবং তাদের রেজিস্ট্রেশন ডিটেল ডিলিট হওয়া থেকে বাঁচাতে সতর্ক করতে পারেন। এই কথার মাধ্যমেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভবিষ্যতে এমনই গভীর বিশ্লেষণ, স্পষ্ট তথ্য এবং সৎ আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, ভবিষ্যৎকে বোঝার চেষ্টা করি। আর যেমনটা আমি সবসময় বলি, আজও আবার বলছি, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুব শিগগিরই আবার দেখা হবে একটি নতুন আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।